আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো উড়াধুরা কিছু আজকে কালেকশন পেয়ে যাবেন। আর এই কালেকশনগুলো কালেকশনগুলোর মধ্যে প্রাইসটা যে থাকবে, প্রাইসটা কিন্তু আপনাকে পাগল করে দিবে, এত সুন্দর একটা প্রাইস থাকবে। তো পুরো প্রাইসটা শোনার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে ভিউয়ার্স। আর ড্রেসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারও করতে হবে, তাহলে আপনি প্রাইসটা সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন আর প্রাইসটা কাজে লাগাতে পারবেন। তো চলুন দেরি না করে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নিচের প্যানেলটা, ড্রেসটা কিন্তু সুতি কাতান হবে। সুতি কাতানের যে কালেকশনগুলো, এখান থেকে গলার কাজটা হবে। কাপড়গুলো কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ব্যাক পোর্শনটা একটু দেখবো, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাগেও আপনার সেম করে হালকা হালকা যে সুতার কাজগুলো যেগুলো দেওয়া থাকে কাতান, সেগুলো দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। ভিউয়ার্স, কালারগুলো কিন্তু চমৎকার। কালারটা কিন্তু পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন যে বেগুনি কালার ড্রেস যারা অনেকে খুঁজেন যে ভাই বেগুনি কালার ড্রেস হবে কিনা। আর এটার সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন প্যান্ট, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কম্বিনেশনের ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন ব্ল্যাক এবং পার্পেল কম্বিনেশনের দোপাট্টাটা কিন্তু ওয়াও, একেবারে মাথা নষ্ট করার মতো একটা কম্বিনেশন। তো এই কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু সব সময় সুন্দর হয়। যারা অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া ব্ল্যাক পার্পেল কম্বিনেশনের কিছু ড্রেস আমরা দেখতে চাই, কিংবা ভিডিও দেন, কিংবা এই টাইপের ড্রেস পেলে আমি নিতাম, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো চলে এসেছে। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সহজেই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন নেক্সট আরেকটা কালার দেখব, তারপরে প্রাইসটা বলবো। অ্যাশ কালার, কালারটা কিন্তু অ্যাশ, যেটা ছাই কালার বলতে পারেন, এইরকম কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল আর গলার কাজটা হচ্ছে এইটা। তো গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রিন্টটা দেখুন, গলার প্রিন্টটা কিন্তু খুবই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা। আর পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ দেওয়া আছে। তো ব্যাক পোর্শনও কিন্তু সেম কাজটা দেওয়া আছে। এই যে ব্যাক পোর্শনে আপনার সেম কাজটা দেওয়া আছে এখানে, ফ্রন্ট আর ব্যাকে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো চলুন এই ড্রেসের সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। এটা হচ্ছে সালোয়ার, অ্যাশ কালার সাথে অ্যাশ কালার সালোয়ার দেওয়া আছে এখানে। আর ওড়নাটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়না। তো ওড়নার কম্বিনেশনটা কিন্তু দেখছেন, উপরের দিকে হচ্ছে আপনার মিষ্টি কালার, নিচে হচ্ছে অ্যাশ কালার। তো মিষ্টি অ্যাশ কম্বিনেশনের মধ্যে চারদিকে কিন্তু আপনার টার্সেল লেসটা দেওয়া আছে। এই যে এখানে টার্সেল লেসগুলো দেওয়া আছে। এক কথায় অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। হ্যাঁ, তো দেরি না করে কিন্তু যেই যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই।
তিন থেকে চার পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, কোনো রকম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। চলুন আরেকটা কালার দেখে নেব আমরা, black colour. Black colour, wow, এটা হচ্ছে নিচের প্যানেল। ব্ল্যাক কালারের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতোর কাজ, এত সুন্দর লাগছে ভিউয়ার্স। তো যারা একটু গায়ের রং ফর্সা, অনেক রকম ফর্সা, যারা খুবই দেখতে খুবই চমৎকার, তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই চমৎকার। তো ব্ল্যাক কালার ড্রেসের সাথে কিন্তু এগুলো বানিয়ে পরলে খুবই সুন্দর দেখায়, তো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সুতি কাতান যেহেতু, এগুলো সব রকম ওয়েদারই পরা যায়, গরম শীত সব রকমই পরতে পারবেন। তো এইখান থেকে গলার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন পুরোটা এরকম অল ওভার হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা। তো ব্যাক পোর্শনও আপনার সেম করে এই কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা সেটা দেখে নিব। এটার সাথে প্যান্ট কিন্তু পাচ্ছেন আপনারা রেড, কারণ অন্য আপনার রেড কম্বিনেশন দেওয়া আছে, এই কারণে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। তো মাথা ঘুরে যাবে ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন কম্বিনেশন দেখুন, আর কেউ দিতে পারবে না। ব্ল্যাক কম্বিনেশনের সাথে রেড কম্বিনেশন ড্রেস কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আপনারা হয়তো খুঁজে খুঁজে দেখতে পারেন, কিন্তু পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল ড্রেসটা। প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যদি দেরি করেন তাহলে আপনারা দেরি করতেই পারবেন, কিন্তু অর্ডার করতে চাইলে, নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনশট দিয়ে দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত, কারণ ড্রেস আপনি পরে নিতেই পারেন, এখন নেন কিংবা পরে নেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, এই টাইপের ড্রেসের ভিডিও, সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিদিন ছেড়ে থাকি, আপনারা কিন্তু আমাদের ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আর নয় মার্কেটে শপিং মলে ঘোরাঘুরি, এবার কেনাকাটা করুন তাড়াতাড়ি। Priyantika fabrics, eastern Mallika. Eastern Mallika থেকে কেনাকাটা করুন আপনার পছন্দের ডিজাইন এবং ড্রেস। প্রত্যেকটা ডিজাইনের প্রতিটি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। প্রিয়ন্তিকা ফেব্রিক্সে আসলে আপনারা এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবেন আর ড্রেসগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লু কালার, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইন এবং কোন ড্রেসটা আপনি নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। কালারটা ব্লু কালার কিন্তু বলে দিয়েছি। তো সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব, এই ড্রেসের সালোয়ার ওড়নাটা কেমন হবে। এগুলো কিন্তু পিওর সুতি কাতান, প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট পাঠাতে হবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু ড্রেসের কালার এবং ডিজাইন আমরা বুঝতে পারবো না। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ। তো অর্ডার করে ফেলুন যেটা আপনার পছন্দ, যে ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন। হয়তো আপনি কিছুদিন পর নিতে পারবেন, এখন যদি অর্ডার করেন তাহলে কিছুদিন পর আপনার কালেকশনগুলো নাও থাকতে পারে। এখন হয়তো আপনি ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডারটা করলে আপনি ড্রেসের মানে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। তো এক হাজার পঞ্চাশ টাকায় চলুন আরেকটা নতুন ডিজাইন দেখে নিব। তো এটা কিন্তু আরেকটা ওয়াও ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। যারা মেরুন কালার দেখতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। এখান থেকে গলার কাজটা, পুরো জামাটা কিন্তু এরকম হবে অল ওভার। নিচের প্যানেলটা দেখুন, এটা কিন্তু নিচের প্যানেল। এটাকে যখন এইভাবে সুন্দর করে কাটওয়ার্ক করে দিবে তখন এটা অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু নিচের প্যানেল থাকবে, আর প্যানেলের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট। যেহেতু এগুলো সুতি কাপড়, সুতি কাতান, সেহেতু আপনি এটা সব রকম ওয়েদারে সব রকমভাবেই পরা সম্ভব, পরতেও পারবেন, একদম ডিফারেন্ট। আর এগুলোর প্রাইস যেহেতু আগে ছিল আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা, আর এগুলো ইস্টার্ন মল্লিকা থেকে প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। আর একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এবং আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু খুবই চেক করে ভালোভাবে দেওয়া হয়, প্রতারণা কিংবা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কম্বিনেশন, মানে বিস্কিট কম্বিনেশনের সাথে মেরুন কম্বিনেশন। হ্যাঁ, এরকম হবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালেকশনটি ভিউয়ার্স অর্ডার করে ফেলতে ভুলবেন না। আর যারা ঢাকার মধ্যেই কেনাকাটা করেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা শুরুতেই দেওয়া আছে ভিডিওর, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা। আর অবশ্যই যারা ভিডিও কন্টিনিউ দেখছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা আমাদের ভিডিওগুলো দেখার পরে লাইক দিতে ভুলে যান আর সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওর কন্টেন্টগুলো কেমন লাগছে আপনার মূল্যবান তথ্যগুলো জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।